বোয়াল মাছ, আয়ের মাছ, কালবাউস মাছ সব এটা দিয়ে মারতেছে। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আসছি যে নন্দপাড়া প্রাইমারি স্কুলের পাশে ধলেশ্বরী নদীতে। তো আজকে এই লোকেশনটা দিলাম এর জন্যই যে এখানে খুব ভালো মাছ মারতেছে আর খুব সুন্দর বেস্ট পয়েন্টগুলো, এত সুন্দর পয়েন্ট। তো আপনাদের নিউ একটা পয়েন্ট দেখালাম আজকে। যারা আপনারা নাগরপুরের ভিতরে টাঙ্গাইল নাগরপুর আছেন তারা অবশ্যই আসবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। আসেন দেখবো আজকে কি কি জীব নিয়ে আছে এখানে, দেখবো এখন। একজন জীব নিয়ে আসলো। এখন এই জায়গায় বোয়াল মাছ মরতেছে। আসেন নিচে যাই উদয়দা, দেখি একটু সবার সাথে আলোচনা করি।
ভাই মাছ হয় কি?
মাছ না ভাই, ভালো আছেন?
কি টুপ দিতেছেন? পুঁটি। এখানে তো ঝিনুকও ভাঙা আছে অনেক দেখি, ঝিনুক দিয়েও মাছ মারছে না? ওরে বাবা, সেই একটা মাছের ওয়াশ মারছে এখানে, সে একটা মাছ। এখানে তো বড় মাছ আছে না?
হ্যাঁ, বড় মাছ
কাতল আছে না? রুই কাতল আছে না? এখানে তো আমার লাড্ডু খেললে বেশি মাছ হবে।
হ্যাঁ, মারে
আর চারের জিপ নিয়ে আসে।
আছে।
হ্যাঁ, খুব সুন্দর পয়েন্ট, জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে পানিটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। এখানে লাড্ডু খেললে পরে কাতলা মাছ হবে, বড় বড় কাতলা মাছ, রুই মাছ।
কাতল রুই ভাও।
হুম হুম। আসসালামু আলাইকুম মুরব্বী, মাছে কি টান পাইছেন?
না।
কি টুপ ব্যবহার করতেছেন? কি টুপ দিতেছেন?
কাকারে কাকারে পুরো পৃথিবী দেখবো এখন।
কি টুপ ব্যবহার করতেছেন?
ভিডিও করে ছাড়ে দেবো।
জি নাই।
জি নাই না? আমরা তো মনে হয় ছোট মাছে ধরছে, টুকাইতেছে।
হ্যাঁ।
ছোট মাছে ধরলে টোপটা ঘন ঘন গাঁথবেন, বেশি সময় রাখবেন না। বড় জোর 5 মিনিট পর পরই টোপ চেঞ্জ করবেন, তুলে আবার ফেলবেন, তাহলে দেখবেন যে বড় মাছ আসলেই থাওয়া দেবে। এখানে যে একটা মাছ ওয়াশ দিল, এটা তো আমার কাছে রুই মাছের মতো লাগলো।
এখানে যে একটা মুরব্বী আসছে। কাকা, আপনি কি টুপ নিয়ে আসছেন?
এখন তো 1000 নেই।
ঝিনুই। আচ্ছা, তো মাছ পাইছেন তো একটা এবছর?
হ্যাঁ, পাইছিলাম একটা।
তাই কতটুকু ছিল?
এই কেজি খানি।
ফাইন জায়গা। তো জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে। একটু দেখবো এদিকে অনেক জিপনি বসা আছে, ঠিক আছে, চলেন যাই। একটু এই পাশে দিয়ে একটা কথা বলি সবার সাথে, কি অবস্থা। মাছ দুটো পাইছেন এবছর?
কোত্থেকে আসছেন একবার? ও আচ্ছা।
চারের মাছ এই বসে বলছেন বাউস মারা বসি কি সিঙ্গেল ব্যবহার করতেছে? সুপার ব্যবহার করতে হবে।
জুতা মাত্র আসছে, আবার সিঙ্গেল লাগে।
তাই আপনি টোকাটা খেলবেন, একটু আপ ডাউন করে একটু লং বসে কোটাতে হবে আর কি, ঝুলে আর কি, ঝুলে বসে যাই বলে ওগুলা এখন মাছ টানবে। আর যেহেতু স্রোত নাই, স্রোত একবারই কমে গেছে।
সবাই খালি ঝিনুক দেখে।
আমি পানি নিয়ে না, আর যদি তাল হইব তো আমি আপনার যে চুরি দিয়ে পালাইলো।
এটা এখন বেশ পরিষ্কার হয়েছে।
মাছের ভাগ্য
কয় নাম্বার দিতেছে
বসছি শুরু তো।
একটু দেখে দেন, আদারটা মাছ কি করতেছে,
ওটাকে সুতা দিয়ে পেঁচে দিতেছেন?
হ্যাঁ ভাই, এটা সুতা দিয়ে বেচাইতেছি।
আটকে দিতেছে আর কি।
একটু আগে ধরেন তো ক্যামেরার দিকে।
একটু এই দিকে ধরেন, আদারটা একটু দেখে দেন। বাবু তোমরা কি মারতেছ? মাছ পাইছো দু একটা? আচ্ছা, ওই আরেকজন জিমনে আসছে ওই যে। তো ঝিনুক হচ্ছে টোপ, বোয়াল মাছ, আয়ের মাছ, তারপরে আপনার কালবাউস মাছ, সব এটা দিয়ে মারতেছে। তো ভাইজানের নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ সুজন মিয়া।
আমার শুধু না, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নাগরপুর।
নাগরপুর না?
হুম।
তো এটা ঠিক আছে, হালকা সুতা মারা না দিলে পরে আদার থাকবে না। ঝিনুকের আদার থ্রু করলে পরেই ভেঙে যায়।
তা উদয় দা, এই জায়গাটার লোকেশন একটু বলে দেন।
এটা হচ্ছে নাগরপুর থেকে একদম সরাসরি বললেই হবে যে আমি নন্দপাড়া ঘাটে যাব, ঠিক আছে? ধলেশ্বরী নদী এটার নাম। তো নন্দপাড়া ঘাটে আসলে একদম গাড়ি থেকে নামলে দেখতে পাবেন নদী।
আচ্ছা,
সাথে, স্কুলের সাথে,
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ধলেশ্বরী নদী না?
স্কুল মাঠের সাথে। ধলেশ্বরী নদী, হ্যাঁ।
আর ধলেশ্বরী নদীর এটা হলো বেস্ট পয়েন্ট, তাই না?
এটাই বেস্ট পয়েন্ট। আরো পয়েন্ট আছে কিন্তু ওইগুলো এখন আগের মতো মানে লোকজন হয় না, আর হচ্ছে গিয়া চর পড়ে ওইগুলো এখন মনে করেন যে ভরাট হয়ে গেছে, ওরকম জল থাকে না, পানিও থাকে না।
তো যাই হোক, অনেক শুনতে পেলেন উদয় ভাইয়ের মুখে লোকেশনটা বলে দিল, ঠিক আছে। তারপরে হয়তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখালাম, আসতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে সব ধরনের মাছই আছে, চারের মাছ আছে এবং কি বোয়াল মাছ, এর মাছ এগুলাই বেশি হচ্ছে এখন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, একটু বাই দেন, ঠিক আছে।